দুধের অবস্থাটা ভালো বুঝছেন।
এই যে অসাধারণ, দেখুন এই যে মাশাআল্লাহ,
এই যে দেখেন, জি বড় ভাই, একেবারেই দেখেন আনকমন আনকমন জিনিস, এরকম আমার লাইফে আমি কোনোদিন কালেকশন করিনি।
একেবারে মানে গলার ঝুল, শর্ট পাঞ্চ।
দেখেন, এই দেখেন, অনেকে গল্প দিবে এই সিনা পর্যন্তই দেখেন। যেহেতু আজকে ভাইয়া বান্ন ঘন্টার ধামাকা অফার, আর মাহফুজ ভাই মানে একবারে স্বল্প রেট, দামে কম মানে ভালো, লাভ কম, সেলটা হলো বেশি আমার।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সে সুপরিচিত মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। মাহফুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাটা ছাগলের কালেকশন হচ্ছে আজকে দেখাবো। তার আগে মাহফুজ ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই, জি জি বড় ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের আকর্ষণ থাকবে
আজকে মোটামুটি ভাইয়া তোতাপুরী পাঠা আছে, তোতাপুরী ছাগল আছে, তো বিটলের ক্রস বাচ্চা ছাগল, এই মানে মোটামুটি সব মিলেই আছে ভাই।
সব মিলিয়ে রয়েছে।
জি আজকে আজকে বাসায় কি তো ভাইয়া আজকে কালেকশনটা একটু কম দেখাবো, মোটামুটি বারো থেকে পনেরো পিস ছাগল দেখাবো।
আর আজকে কি কালেকশন বাসায় কি তো? জি জি
কারণ কালকে এক হলো সিলেট থেকে এক বড় ভাই এসে মোটামুটি নয় পিস ছাগল নিয়ে গেছে, হ্যাঁ এই জন্য একটু কালেকশনটা কম ভাইয়া।
আচ্ছা, জি জি হ্যাঁ, প্রাইসটা কেমন যাচ্ছে আজকে?
যাই হোক, হ্যাঁ পাঁচটা একবারে বান্ন ঘন্টার আজকে ধামাকা অফার থাকবে।
বাহান্ন ঘন্টা ধামাকা অফার।
জি, যে যেটা নেবেন শুধুমাত্র স্ক্রিনশট মেরে আমার সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারই দেওয়া আছে।
জি জি তা তো অবশ্যই, এখানে এসেও দেখে নিতে পারবে
এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। নাম ঠিকানা ফোন নাম্বার হলে বাংলাদেশ যে কোনো প্রান্তে। কিন্তু অনেকেই বলে দুই হাজার টাকা বা তিন হাজার টাকা অ্যাডভান্স করার পরে আমরা ছাগল হাতে পায়ে টাকা দিব, কিন্তু ওরকম সিস্টেম নাই। আমাদের থেকে ছাগল নিতে হলে আপনি ফুল টাকা পেমেন্ট করবেন, ছাগল পাঠিয়ে দিব। যদি ছাগল হারায় যায় মারা যায় দায়ভার তো আমি নিবো ভাইয়া।
অবশ্যই। মানে যারা আসতে পারবেন, অনেকে প্রবাসী ভাইরা রয়েছে, হ্যাঁ পছন্দ হলে সেক্ষেত্রে স্ক্রিনশট পাঠাইলে আপনার নাম ঠিকানা ফোন নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন।
জি জি ভাইয়া, জি জি প্রতিনিয়ত যাচ্ছে ভাইয়া।
জি জি দর্শক, কথা দীর্ঘত করব না, যেগুলো ছাগল আজকে মাহফুজ ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। মাহফুজ ভাই, শুরুতে কি চমৎকার ছাগল শুরু করবো আজকে?
জি ভাই, জি বড় ভাই, শুরুতে একটা চমৎকার ছাগল দিয়ে শুরু করবো ভাইয়া।
আচ্ছা ভাইজান, কি জাতের এটা?
এ বিটলের ক্রস।
এটা বিটলের ক্রস।
জি ভাই,
আচ্ছা, এটা কিন্তু বিটলের ক্রস দেখতে পাচ্ছেন। ভাই, বয়সটা কেমন যাবে ছাগলটা?
বয়সটা ভাইয়া এই যে নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত, দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে, এই হচ্ছে বিষয়, ছোট্ট।
জি, চার দাঁতে পড়বে এরকম হয়েছে ভাই। জি ছোট্ট ভাই।
হ্যাঁ, তো ভাইজান এটার মানে এখন তো এটা কি নিউ অ্যাডাল্ট?
নিউ অ্যাডাল ভাই।
আচ্ছা, এটা নিউ অ্যাডাল্ট। তো সেক্ষেত্রে কি বলে দেখানো আছে?
এটা ভাইয়া আপনি হান্ড্রেড বিটেল পাঠাতে দেখানো, এটা তিন মাসের উপরে প্রেগনেন্ট, এটা গ্যারান্টি গাব।
গ্যারান্টি হবে?
জি বড় ভাই, এই দেখা দিচ্ছি আমি।
কি অবস্থা পালানে?
এই দেখেন ওলানটাও ছেড়ে দিবে ভাই এরকম, এই যে আঠা বাড়াচ্ছে, এই যে একেবারে, এই যে বটের আঠা, একেবারে দুইবার দিয়ে দেখাই দিই, একবারে এই দেখেন বটের আঠা।
পটের আঠা, তাই না? আচ্ছা আচ্ছা, তো এগুলা ছাগল তো খামার উপযোগী, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি খামার উপযোগী, অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই।
জি জি
এগুলা ছাগল থেকে লস হবে না, আল্লাহর রহমত ইনশাল্লাহ লাভই হবে, দুই টাকা হলেও লস হবে না।
জি জি। কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় ছাগলটার দামটা কেমন নেবেন বলুন?
যেহেতু আজকে ভাইয়া বান্ন ঘন্টার ধামাকা অফার, আর মাহফুজ ভাই মানে একবারে স্বল্প রেট, দামে কম মানে ভালো, লাভ কম, সেলটা হলো বেশি আমার। যদি কোনো দর্শক নেয় অনলি তেরো হাজার পাঁচশো।
অনলি তেরো হাজার পাঁচশো
জি ভাই, গাব গ্যারান্টি ছাগল অনলি তেরো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ তারপরে আমি দিয়ে দিব।
খরচ থাকবে। মাউস ভাই, ভাইজান মাউস আছে দেখতে পাচ্ছি ভাই, কি জাতের এটা?
জি ভাই। জি বড় ভাই, মাছ হাউস সেট আপ। এটা ভাই তোতাপুরির সাথে আপনি বিটলের কিছু সংমিশ্রণের খরচ।
তোতাপুরির সাথে বিটলের সংমিশ্রণের ক্রস, তাই না?
জি ভাইজান।
এই যে দেখতে পাচ্ছেন। তো ভাইজান বয়সটা কেমন যাবে মাছটার?
বয়সটা ভাইয়া মা ছাগলের নতুন দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে।
নতুন চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
জি জি ভাই।
আচ্ছা, হাইট কেমন যাবে ভাই?
হাইটে ভাইয়া উনত্রিশ তিরিশ।
উনত্রিশ তিরিশ, তাই না?
জি জি ভাইয়া।
মানে বাড়বে এগুলো ছাগল, বয়স কম যেহেতু।
জি বড় ভাই বাড়বে। জি
আর এই যে বাচ্চা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এই যে সুন্দর একটি বাচ্চা আসছে।
জি ভাইয়া।
এই যে ভাই, এটা মেয়ে বাচ্চা?
আর একটা বাচ্চা ছিল ভাইয়া, পাঠা বাচ্চাটা আপনার হলো উনি রাইখে দিছে, আর পাঠির বাচ্চাটা আছে।
জি, এই যে পাঠি বাচ্চা, তাই না এটা?
জি বড় ভাই।
এই যে মেয়ে বাচ্চা।
আর ছাগলটা দুই পাশে দেখেন একই কালার।
জি জি, এই যে দুই পাশে কিন্তু একই কালার।
জি।
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার এই মাছ সেটআপটা পছন্দের দামটা কেমন নেবেন?
মাছাও যদি কোনো দর্শক ক্রেতা নেয়, ছাগলটা অনেক চঞ্চল ভাই, বুঝছেন, আর অসুস্থ ছাগল, রিজার্ভ ছাগল এরকম লড়াচড়া করবে না।
জি অবশ্যই ধূপ ধরে থাকবে,
কোন দর্শক ক্রেতা শুনলে অনলি সতেরো হাজার টাকা দাম নেব।
মানে দুইটা মিলে সতেরো।
জি। আর কেটে কেটে যে কোনো জায়গায় এই ছাগল কিনতে যাবে, গ্যারান্টি থাকলো দশ টাকা আমার বিবেচনা করে যদি মনে করে মাহফুজ ভাই দামে কম মানে ভালো ছাগল বিক্রি করে, তাহলে আমার থেকে নিতে পারে। এই ছাগল কিনতে গেলে লাগবে সাড়ে ষোলো সতেরো হাজার টাকা, আর মাছা অনলি সতেরো হাজার টাকা।
জি জি জি, সতেরো হাজার টাকা সম্পূর্ণ খরচ থাকছে।
জি। তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
এই যে মাহফুজ ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল ভাইজান, এটা কি জাতের ছাগল?
জি ভাই। জি বড় ভাই। এটা ভাই বাঘাতোতা।
বাঘা তোতা, তাই না?
জি বড় ভাই। জি
একেবারে অসাধারণ, দেখুন বিশাল সাইজ।
জি, বিশাল সাইজের ভাই।
ভাইজান বয়সটা কেমন যাবে ছাগলটা?
বয়সটা ভাই এটা দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে দেখেন।
চার দাঁতে পড়ছে।
জি।
আচ্ছা, হাইট কেমন যাচ্ছে এটা?
হাইটে ভাই এটা চৌত্রিশ পঁয়ত্রিশ হবে।
চৌত্রিশ পঁয়ত্রিশ।
জি, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে ভাই, বিগ সাইজের।
হ্যাঁ, বিগ সাইজের, এই যে নিচ থেকে কিন্তু উপর পর্যন্ত আমি দেখিয়ে দিচ্ছি।
জি জি।
বর্তমান কি অবস্থা ছাগলটার?
বর্তমান অবস্থা ভাই এটা আড়াই মাস হলো ব্রিডিং করানোর বয়স।
আড়াই মাস।
জি।
কি পারতে ভাই
হান্ড্রেড জিবলা তো তা পাঠাতে ব্রিডিং করানো।
ব্রিডিং করানো?
জি
আর মোটামুটি আমরা দেখতে পাচ্ছি ওলান তো বেশ ভালো।
জি। ওলানটা দেখা যাব ভাই, দুধ হচ্ছে, বাচ্চা ছিল তো বাচ্চা দুধটা খাইছে, বুঝছেন।
জি, এই যে সুন্দর ওলান দেখুন,
এই যে জি দুধের অবস্থাটা ভালো বুঝছেন।
এই যে অসাধারণ দেখুন, এই যে মাশাআল্লাহ,
এই যে দেখেন। জি বড় ভাই একেবারেই দেখেন আনকমন, দুধটা শুকিয়ে যাচ্ছে ভাই।
একেবারে ঝর্ণা নাকি ভাই?
জি যেহেতু গাবটা গাব থাকলে ছাগলের দুধটা শুকিয়ে পানি হয়ে যাবে।
জি জি, আস্তে আস্তে কমে যাচ্ছে তাই না?
জি বড় ভাই
তো দর্শক বা ক্রেতার পছন্দের দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শক ক্রেতা যদি নেয় চাইলে তো পঁয়তাল্লিশ পঞ্চাশ ভাই দাম চাবো না, অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা দাম নেবো।
অনলি আটত্রিশ হাজার পাঁচশো।
জি বড় ভাই তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
সম্পর্ক থাকছে। মাউস ভাই অসাধারণ একটি পাঠা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাই। জি বড় ভাই।
এই যে দারুণ একটি পাঠা দেখুন।
জি
তো ভাই জান এটা বাচ্চা তাই না?
জি বড় ভাই বাচ্চা।
কি জাতের বাচ্চা এটা?
এটা ভাই আপনার হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের খরচ।
সংমিশ্রণ রয়েছে তাই না?
জি বড় ভাই দেখেন গোলা গোলা কম্বলটা দেখেন এখনই কত বড় গোলা কম্বল।
গোলা কম্বলটা দেখুন, একেবারে অসাধারণ।
আর এই সিনাটা দেখছেন, এগুলা হবে পাঠা।
জি পাঠা, জি জি জি। আচ্ছা, এ এই বয়সটা, এই পাঠা বাচ্চার বয়সটা কেমন হবে ভাইজান?
এটার বয়স ভাই সাড়ে চার মাস, পাঁচ মাস এখনো হয়নি, সাড়ে চার মাস।
সাড়ে সাড়ে চার মাস।
তাই দেখেন একত্রিশ ইঞ্চি হাইট হয়ে গেছে।
সাড়ে চার মাসে হাইটে হাইটে এত
হ্যাঁ এখনই ভাই দেখেন।
দেখুন ডবল বডির, হ্যাঁ অনেক বাড়বে এগুলো আগামী দিনের বিডার।
জি ডবল বডির ভাই। জি ভাই আগামী দিনের ভবিষ্যৎ।
অন্যটা দেখা দেন, অন্যটা দেখা দেন।
আর এই যে অন্ডকোষটা দেখাই দিব ভাই, দেখেন এই যে আমি সব একবার দেখাই দিচ্ছি ভাই। এই যে কোনো রকম গোল চিরা ফাটা নাই, একবার যা আছে তাই।
এই যে দুইটা কিন্তু চেরা ফাটা নাই। জি জি। তো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় এই পাঠা বাচ্চার
দাম চাইলে তো ভাই আঠাশ হাজার তিরিশ হাজার, আমি ভাই দাম চাই না, যেহেতু আজকে বাহান্ন ঘন্টার ধামাক্কা অফার, সেই হিসেবে অনলি উনিশ হাজার টাকা দাম নেব।
অনলি পড়বে উনিশ হাজার।
জি বড় ভাই তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
দেখুন মানে এগুলা কিন্তু ডবল বডির, এই যে এই যে অনেক বাড়বে।
জি বড় ভাই আরো বড় ভাই দেখেন একবারে বেলুনের মতো।
মাউস ভাই অসাধারণ একটি বিগ সাইজের ছাগল ভাইজান, কি জাতের ছাগল এটা?
জি ভাই। জি জি বড় ভাই এটা ভাই আপনার বিটলের সাথে হালকা তোতাপুরির সংমিশ্রণ আছে।
বিটলের সাথে তোতাপুরির সংমিশ্রণ তাই না?
জি বড় ভাই। জি
এই যে দেখুন ছাগলটার হাইট বেশ ভালো।
জি হাইট আছে এখন বত্রিশ প্লাস।
এখন হাইট কেমন যাবে? বত্রিশ প্লাস, মানে বাড়বে অনেক।
জি বাড়বে ভাই, এখনো অনেক বড় হবে ভাই।
জি জি, বয়সটা কম মনে হচ্ছে, বয়সটা দেখে দিই।
বয়সটা ভাইয়া এই দেখেন সবে মাত্র নতুন দুই দাঁত, এখনো ঠিকঠাক মতো উঠেই নাই।
জি জি জি, হ্যাঁ মানে অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছেন, বয়স কিন্তু।
জি এগুলোর অনেক হাইট হবে ভাই, কবলে দুই দাঁতের খামার উপযোগী ছাগল, অনেক দিন বাচ্চা নিতে পারবে।
জি জি, পার্শ্ববর্তী একটা দাঁত ফাঁক হয়েছে, হ্যাঁ
জি ফাঁক হয়েছে, ওটা এখনো উঠেই নাই, ভাঙ্গেও নাই।
জি জি জি। আচ্ছা বর্তমান কি অবস্থা ছাগলটার?
বর্তমান অবস্থায় এটা আড়াই মাস হলো ব্রিডিং করানোর বয়স।
আড়াই মাস। কি পারবে ভাই?
জি বড় ভাই এটা ভাই হান্ড্রেড বিটেল পাঠাতে ব্রিডিং করানো।
আচ্ছা এটা তো রানিং, পূর্বে বাচ্চা ছিল, আমরা দেখিয়ে দিই।
জি বড় ভাই দুধ আছে দেখাই দিয়ে। আর একটা বাচ্চা আছে, এর বাচ্চা দেখেন তোতাপুরী বাচ্চা হয়েছিল ভাই এর আগে।
এই যে
এই দেখেন ওলানটা শুকাইছে আর দুধের অভাব নাই। এই যে এগুলো হলো মা মাকড়ি ওলান।
এই যে দেখুন, মানে ওলানটা ভালো, মাখুরি ওলান।
দামটা কেমন নেবেন ভাই?
দামটা কোনো দর্শককে তা নিলে যেহেতু আজকে অফার প্রাইস ষোলো হাজার টাকা দাম নেবো, অনলি ষোলো হাজার টাকা দাম নেবো।
অনলি পড়বে ষোলো হাজার। সম্ভব থাকছে।
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
মাউস ভাই, মাউস সাহেব দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই। জি বড় ভাই, এটা ভাই আপনার করসের একটি ছাগল।
করসের একটি ছাগল।
জি
এই যে দাঁতে কয়টা?
জি বড় ভাই, দাঁত নতুন দুই দাঁত।
দাঁতে কয়টা? নতুন দুই দাঁত।
জি ভাই, এই যে।
আচ্ছা, সেক্ষেত্রে এটার বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ পাঠা বাচ্চা।
জি বড় ভাই, পাঠার বাচ্চা এটা। যে বাচ্চাটা সেট দাও, এ পাঠার বাচ্চা ভাই।
এই যে চলে গেছে দুধ খেতে।
জি একেবারে।
এই যে দেখুন, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে এগুলো ছাগল থেকে।
জি বড় ভাই, অনেকদিন বাচ্চা নিতে পারবে।
ভাইজান
ছাগলটা আবার বিট করানো হয়েছে চার দিন হলো, হরিয়ানা পাঠাতে বিডিং করানো হয়েছে।
চার দিন হলো বলেন কি?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শককে দাম নিলে পনেরো, আমি ভাই দাম চাই না, অনলি দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। জি বড় ভাই, ছাগলের দামে বাচ্চা ফ্রি, কেউ দিতে পারবে না এই রেটে।
আচ্ছা জি জি, তারপর সামনে খরচ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
মাউস ভাই, বিশাল সাইজের সুপার কোয়ালিটি একটি ছাগল ভাইজান।
জি ভাই। জি বড় ভাই।
হ্যাঁ, ফিটনেসটা দারুণ।
জি, এটা ভাই আপনার বেলচা তোতা।
কি জাতের ছাগল এটা? বেলচা তোতা।
জি
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির একটা জিনিস।
জি বড় ভাই, অনেকে যে ভাই দেখাই দিবে যে বেলচা তোতা, কিন্তু ওইভাবে না, যেটা আছে তাই, এটা হাত বেলচা না, জাতি বেলচা।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান দাঁতটা দেখে দিই।
জি বড় ভাই, যে নতুন চার দাঁত ছিল ছয় দাঁতে পড়ছে ভাই, নতুন ছয় দাঁতে পড়ছে ভাই।
নতুন কয় দাঁত ভাই? ছয় দাঁতে পড়ছে তাই না?
জি
আচ্ছা, আবার একটু দেখা দেন ভাই, দর্শক দেখতে পাবে।
এই যে ভাই, এই যে যা আছে সঠিক তথ্য দিব, ভুল তথ্য দিব না ভাই।
এই যে অবশ্যই হাইটটা কেমন যাচ্ছে?
হাইটে ভাই এটা চৌত্রিশ প্লাস,
আচ্ছা দেখুন ছাগলটা কিন্তু অনেক লম্বা।
একেবারে দেখেন লম্বা ধরটা দেখেন কত বড়।
জি জি, এই যে
ওইটা ছাগলের মর্ম সবাই বুঝে না, মুখের গল্প শুনে, কিন্তু গল্প গল্পের দিক যাওয়া যাবে না ভাই। বাস্তবে আপনার টাকা দিয়ে আপনি কিনবেন, আপনি দশ টাকা জিতা ঠোকা আপনি কিনবেন, ঠকবেন না কোনোদিন। মানুষের বুদ্ধি কোনোদিন ঠকা যাবে না।
অবশ্যই। বর্তমান কি অবস্থা ছাগলটার?
বর্তমান অবস্থায় এটা তিন মাসের কিছুদিন কম হবে।
তিন মাসের কিছুদিন কম।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কি পারে ভাই?
এটা ভাই আপনার বেলচা তোতা পাঠাতে বিডিং করানো।
রানিং তো তাই না?
জি রানিং পূর্বে বাচ্চা ছিল, আমি দেখাই দিই ভাই।
পূর্বে বাচ্চা ছিল, দেখিয়ে দিচ্ছি,
এই দেখেন, মানে ওলানটাও শুকিয়ে আসছে, বুঝছেন, এই যে পানি হয়ে যাচ্ছে, একেবারে পানি হয়ে যাচ্ছে।
পানি হয়ে যাচ্ছে তাই না? জি জি,
এই যে দুই বাটি দেখাই দিব, আবার অনেকে বলবে যে একবার দিয়ে বাড়ায় আর একবার দিয়ে বাড়ায় না, তা না, এই যে দুই বাট একসাথে দেখাই দিই।
এই যে
এই যে
এই যে মানে রানিং, হ্যাঁ দুইটা বাটি রানিং ভাই।
একবার রানিং পূর্বে বাচ্চা ছিল, আর এগুলার বাচ্চা একটা বাচ্চার টাকাও না,
কোনো দর্শক, জি জি, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন বলুন?
দাম চাইলে পঁয়ত্রিশ চল্লিশ, ওই ভাই আমি দাম চাই না তো, একবার সর্বনিম্ন রেট সেটা না বললেই না, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা দাম নেবো।
অনলি পড়বে চব্বিশ হাজার পাঁচশো।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
ভাই বাচ্চা দেখতে পাচ্ছি ভাইজান, কি জাতের এটা বাচ্চা?
জি ভাই। জি বড় ভাই, এটা ভাই বিটলের ক্রস।
বিটলের ক্রস, কিন্তু হরিয়ানার মিক্স রয়েছে।
জি বড় ভাই। জি বড় ভাই, হালকা হরিয়ানা মিস, দেখেন ওই যে বর্ডারের কালার আছে।
জি জি, এই যে বয়সটা কেমন যাবে ভাই?
জি বড় ভাই, বয়সটা ভাই এখনো দাঁতেই নি।
বয়সটা কেমন যাবে?
এই দেখেন, সবে মাত্র সাড়ে চার মাস পাঁচ মাস বয়স, তাই দেখেন বডি দেখেন।
জি জি জি, এই যে দেখুন অসাধারণ, দেখুন
আর লাইফ ওজন হবে মোটামুটি পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ।
জি, এই দেখেন হাত বসানো যায় না মাজার উপর, এত মোটা।
জি জি জি, তা তো অবশ্যই।
এখনই দেখেন এগুলা ছাগল থেকে বাচ্চা হবে ইনশাল্লাহ, এক বাচ্চার টাকাও না, জি রেটে আমি বিক্রি করবো, মাংসের দামেও না।
আচ্ছা আচ্ছা, মানে এগুলা অল্প দিনে হিরে চলে আসবে, ডবল বডির
জি বড় ভাই, আমি চাই যে আমার নতুন দর্শক উদ্যোক্তা বাড়ুক, আমার লাভের দরকার নাই।
অবশ্যই।
এক ছাগলে দুই হাজার তিন হাজার লাভের দরকার নাই, এক ছাগলে পাঁচ পাঁচশো টাকা লাভ হলে না, পনেরোটা ছাগল বেচলে এমনি অনেক টাকা ভাই।
জি, দামটা কেমন পড়বে ভাই?
দামটা কোনো দর্শককে তো যদি নেয় অনলি ষোলো হাজার টাকা দাম নিব। আর হ্যাঁ, সম্পূর্ণ খরচ দেবো।
সম্পূর্ণ খরচ থাকবে?
আর দেখেন এখনই এই দেখেন মনে হচ্ছে এক বিয়েন দিছে, লাভই পরিমাণ দুধ হবে।
জি জি জি। ভাইজান এ কি দেখতে পাচ্ছি এটা ভাই?
জি ভাই, এটা ভাই দেখেন পুতুলের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই দেখুন অসাধারণ একটি বাচ্চা দেখতে পাচ্ছেন, দারুণ।
জি বড় ভাই,
কি জাতের ভাই এটা?
এটা ভাই আপনার তোতাপুরী।
তোতাপুরী, তাই না?
জি, একেবারে উন্নত জিনিস ভাই, আনকমন জিনিস, এরকম আমার লাইফে আমি কোনোদিন কালেকশন করিনি।
একেবারে উন্নত একটা জিনিস। এই যে হাই কোয়ালিটি, মানে গলার ঝুল, শর্ট পাঞ্চ,
দেখেন এই দেখেন অনেকে গল্প দিবে, এই সিনা পর্যন্তই দেখেন গরু যেমন ঝুল হয় না, দেখেন বাচ্চার এরম ঝুল।
কি অবস্থা এটা? জি, মনে হচ্ছে যে শাহিওয়াল গরু থাকে না, যেরকম যে ঝুল থাকে ওইরকম মনে হচ্ছে।
হ্যাঁ দেখেন গোটাটাই দেখেন খালি এই যে।
দেখুন অনেক সুন্দর। আর এগুলা কিন্তু ডবল বডি, হ্যাঁ অনেক বাড়বে।
জি ভাই ডবল বডি।
ভাই এটা পাঠা বাচ্চা?
জি হ্যাঁ পাঠার বাচ্চা ভাই, এই যে ভাই দেখাই দেবো আমি।
অন্যটা দেখা দি ভাই। বাচ্চাটা কয় মাসের ভাই?
এই বাচ্চাটার বয়স মোটামুটি ভাই চার মাস এরকম হবে।
চার মাসের মতো, তাই না?
হ্যাঁ আর এই দেখেন এর চামড়াটা দেখছেন বেলুন, মনে হয় বেলুন ফুলালে যেমন হয় এরকম, অনেক বড় হবে ভাই।
জি জি জি, অনেক লুজ।
এ বাচ্চা যদি মোটামুটি দেড় বছর রাখতে পারে খামারে, আনকমন একটা বিডার হবে একবারে।
জি জি জি, অন্যরকম একটা বিডার হবে।
দেখেন সিনাটা, সিনাটাও ঝুল।
জি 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 জি। ভাইজান দামটা কেমন নেবেন বলুন?
দামটা কোনো দর্শককে কাছে নেয় বাচ্চাটা চাইলে তো ভাই তিরিশ বত্রিশ হাজার, আমার ভাই তো দাম চাই না, একবারে সর্বনিম্ন রেটে যেহেতু বিক্রি করি অনলি দাম নিব উনিশ হাজার টাকা দেন, উনিশ হাজার।
অনলি দাম পড়বে উনিশ হাজার।
জি, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
মাউস ভাই, সুপার হিট একটি বিশাল সাইজের পাঠা ভাই, কি জাতের পাঠা?
জি ভাই, জি বড় ভাই, এটা ভাই তোতাপুরী বাঘা তোতা।
বাঘা তোতা, তাই না?
যে অনেকে বলবে বেলচা, ভাই বেলচারও ইয়ে আছে, তারপরে বাঘা তোতা ভাই।
জি, এই যে মুখের পাটিও কিন্তু বাড়ানো, হ্যাঁ এই হচ্ছে বিষয়।
এই দেখেন মুখের পাঠিটা দেখ। জি
দেখুন বিশাল সাইজ, একবারে বুক পরিমাণ চলে গেছে ভাই।
জি বড় ভাই অনেক বড় একেবারে।
আচ্ছা ভাইজান বয়সটা কেমন যায় পাঠাটার?
বয়সটা ভাই এটা দেখাই দিব আমি। এই দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে ভাই।
চার দাঁতে পড়ছে।
জি বড় ভাই অনেক লাইভ লাইভ ওজন হবে ভাই।
জি জি, লাইভটা অনেক, তাই না?
জি জি,
আচ্ছা এটার হাইট কেমন যাবে যাবে?
হাইট ভাই এটা আটত্রিশ।
আটত্রিশ।
জি, এক আধ ইঞ্চি কম বেশি হবে ভাই, এর চাইতে বেশি হবে না।
আচ্ছা এটা এক আধ ইঞ্চি কম বেশি হবে।
জি
জি জি, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাইজান অন্ডকোষটা আমরা একটু দেখা দিই,
জি বড় ভাই দেখে দেব।
ধরে রাখা যাবে?
জি বড় ভাই আর বলেন না, এগুলা বিডার।
এই যে আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ দুইটা ঠিকঠাক রয়েছে।
এই দেখেন একবারে কোন রকম খুদকাম নেই।
রানিং বিটার, হ্যাঁ আপনারা বিট করাতে পারবেন প্রতিনিয়ত।
জি রানিং ভাইয়া। জি
এই যে শুরু হয়ে গেছে দুষ্টুমি,
একেবারে ভাই।
যাদের
যেগুলা বিডার ভাই ওগুলা শুরু তো করবেই, এগুলা এগুলা তো আর রিজেক্ট না যে লুক করে দাঁড়ায় থাকবে তা না তো ভাই।
কি অবস্থা এটা। জি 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 অবশ্যই অবশ্যই, এই জন্য বলি রিজেক্ট ছাগল না, রিজেক্ট পাঠা হতেও কিন্তু সাবধান, এই হচ্ছে বিষয়।
জি হ্যাঁ সেটাই তো।
এই যে দামটা কেমন নেবেন ভাই?
দামটা কোনো দর্শককে নিলে চাইলে পঁচাশি নব্বই, আমি তো এবার দাম চাই না ভাই, অনলি বাহাত্তর হাজার টাকা দাম নেবো, বাহাত্তর হাজার।
অনলি পড়বে বাহাত্তর হাজার।
জি, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ কিন্তু মাহফুজ ভাই বহন করবে।
জি বড় ভাই।
মাহফুজ ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন আজকে?
জি ভাই, লাস্ট আকর্ষণ ভাই, এটা ভাই আপনার বিটলের সাথে যমুনাপাড়ির কিছুটা সংমিশ্রণ আছে।
বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণ, এই যে দেখতে পাচ্ছেন।
জি
তো সেক্ষেত্রে কালার কিন্তু দারুণ না?
জি বড় ভাই।
আচ্ছা এটা বাচ্চা, এটা বাচ্চা।
হ্যাঁ বাচ্চা ভাই,
আচ্ছা বয়সটা কমা যাবে এটা
চার মাসের কিছুদিন উপরে যাবে ভাই।
চার মাসের কিছুদিন উপরে, তাই না?
জি
এই যে দেখুন, মানে এগুলো অনেক বাড়বে ডবল বডির।
জি বড় ভাই,
আচ্ছা দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই বাচ্চাটার দামটা কেমন পড়বে বলুন?
এটা তো লাস্ট অফার।
লাস্ট ওভার
আমি প্রত্যেক ভিডিওতে একটা করে অফার দিয়ে দিই, যেহেতু সবাই তো পনেরো বিশ হাজার পঁচিশ হাজার টাকাতে ছাগল কেনার সামর্থ্য নাই ভাই, তাদের জন্য অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
অনলি পড়বে কত? নয় হাজার পাঁচশো।
জি বড় ভাই, তারপর সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ থাকবে। এই যে ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি ভাই।
যেগুলো ছাগল ছিল আজকে দেখা দিছি, পছন্দ হলে মো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে মাহবুব ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি বড় ভাই,
আর এরকম সুন্দর সুন্দর ভিডিও কি করতে হবে ভাই?
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশের বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, তাহলে নিত্য নতুন দিন নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হবেন।
আর ফেসবুকে দেখলে
ফেসবুক পেজটি ফলো দিতে হবে।
ফলো দিতে হবে আর বেশি বেশি শেয়ার করতে হবে।
জি।
এই হচ্ছে বিষয়। দর্শক ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি, আগামী দিনে নতুন কোনো কালেকশন আবারও হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।